সূরা বাকারার ৭৯ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুতরাং ধ্বংস তাদের জন্য, অভিশাপ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লিখে, তারপর বলে এটা আল্লাহর পক্ষ থেকে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। সুতরাং হাজার হাজার বছর ধরে আল্লাহ পাক যত আসমানি কিতাব নাজিল করেছেন, নবী রাসূলদের মৃত্যুর পরেই আলেম ওলামা, পাদ্রী পুরোহিত, ঠাকুর, রাবাই নামধারীরা নিজ হাতে সেই নবী রাসূলদের নামে, তার কথা কাজ মৌনসম্মতির নামে কখনো উপনিষদ লিখেছে, কখনো তালমুদ লিখেছে, কখনো টেস্টামেন্ট লিখেছে, আর বলেছে এগুলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে, এগুলো ঈশ্বরের পক্ষ থেকে, এগুলো ভগবানের পক্ষ থেকে, এগুলো আল্লাহর পক্ষ থেকে। কিন্তু তারা যা লেখে সেই বিষয়েও কখনো তারা একমত হতে পারে না। শিয়ারা সুন্নিদের হাদিস বিশ্বাস করে না, যারা অর্থোডক্স তারা প্রোটেস্ট্যান্টদের বিশ্বাস করে না, যারা প্রোটেস্ট্যান্ট তারা ক্যাথলিকদের বিশ্বাস করে না, যারা শিয়া তারা সুন্নিদের হাদিস বিশ্বাস করে না, যারা সুন্নি তারা শিয়াদের হাদিস বিশ্বাস করে না। আবার শিয়ারা যারা পাঁচ ইমামিয়া তারা সাত ইমামিয়াদের বিশ্বাস করে না, সাত ইমামিয়ারা ১২ ইমামিয়াদের বিশ্বাস করে না। মানে এক গ্রুপ আরেক গ্রুপের হাদিস কখনোই বিশ্বাস করতে চায় না। সুন্নিদের মধ্যেও একই অবস্থা। যারা জামাতি তারা এমন এমন হাদিসকে সবচেয়ে বিশুদ্ধ বলে দাবি করে যে সমস্ত হাদিসের থোড়াই কেয়ার করে যারা তাবলিগি তারা। আবার যারা পীরপন্থী মাজার পূজারী তারা আবার শরীয়তপন্থীদের হাদিস মোটেই আমলে নেয় না। আবার এই শরীয়তপন্থী যে চার মাযহাব তাদের হাদিসকে আবার জাল, জয়ীফ, দুর্বল হিসেবে ঘোষণা দেয় আহলে হাদিস ওহাবিরা। আবার আহলে হাদিস ওহাবিদের পথভ্রষ্ট, দাজ্জাল, গুমরা, কাফের, মুরতাদ বলে কথায় কথায় ঘোষণা দেয় সেই মাযহাবপন্থীরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা আল্লাহর রজ্জু ঐশী গ্রন্থ আসমানি কিতাবকে আঁকড়ে ধরতে চায় তাদেরকে কেন সবাই একজোট হয়ে হত্যা করতে চায়, খুন করতে চায়, ফাঁসি দিতে চায়, কতল করতে চায়, জবাই করতে চায়? এর কারণ কি? এইখানে কেন সকল দল মত পথ নির্বিশেষে একত্রিত হয়ে যায়? এর কারণ হচ্ছে এরাই একমাত্র সঠিক পথে আছে, এরাই মাজলুম এবং হাজার হাজার বছর ধরে সমস্ত নবী রাসূলরাই এই রকম মাজলুম ছিলেন। তাদের উপর তার কওমের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা, এলাকার লোকেরা, সমাজের লোকেরা, দেশের লোকেরা সব সময় অত্যাচার, নির্যাতন, নিগ্রহ এবং হত্যা, খুন, হুমকি ধামকি দিতেই থাকতেন।
সূরা মারিয়াম এর 46 নম্বর আয়াতে ইব্রাহিম নবীকে তার বাবা বলেছিল, হে ইব্রাহিম, তুমি কি আমার ইলাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি বিরত না হও আমি তোমাকে পাথর ছুঁড়ে মারব, তুমি চিরতরে আমার কাছ থেকে দূরে সরে যাও। 26 নম্বর সূরা আশ-শুআরার 116 নম্বর আয়াতে নুহের লোকেরা তাকে বলেছিল, হে নুহু, যদি তুমি বিরত না হও তবে তোমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলা হবে। সূরা শুআরার 167 নম্বর আয়াতে লুতের লোকেরা তাকে বলেছিল, হে লুত, তুমি না থামলে তোমাকে অবশ্যই বহিষ্কার করা হবে, দেশ থেকে তাড়িয়ে দেয়া হবে। 36 নম্বর সূরা ইয়াসিনের 18 নম্বর আয়াতে শহরের লোকেরা তাদের তিন রাসূলকে একসাথে বলেছিল, আমরা তোমাদেরকে অশুভ অকল্যাণকর দেখছি, যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদেরকে পাথর ছুঁড়ে হত্যা করা হবে এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে। সুতরাং আমরা দেখলাম কোরআনের পাতায় পাতায় যারা একমাত্র আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে চাইতো, আসমানি কিতাবকে আঁকড়ে ধরতে চাইতো, ঐশী গ্রন্থকে আঁকড়ে ধরতে চাইতো এবং এই ঐশী গ্রন্থ আসমানি কিতাবের প্রচার করত, তাদেরকে তার সমাজের লোকেরা, তার দেশের লোকেরা সব সময় হত্যা করতে চাইতো, খুন করতে চাইতো। অত্যাচার, নির্যাতন, জুলুম, অবর্ণনীয় অত্যাচার, নির্যাতন, জুলুম তাদের উপর চাপিয়ে দেয়া হতো। আল্লাহর রাসূলকেও ১৩ বছর অমানবিক অত্যাচার ও নির্যাতন করা হয়েছিল। জীবনের এমন ঝুঁকিতে তিনি পড়ে গিয়েছিলেন যে তাকে শেষ পর্যন্ত নিজ মাতৃভূমি ছেড়ে রাতের অন্ধকারে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছিল। সুতরাং যারা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরতে চায়, আল্লাহর আসমানি কিতাবকে নিজের জীবনে ধারণ করতে চায়, সমস্ত লাহুয়াল হাদিস মানব রচিত কথা মালা খবর সংবাদ থেকে নিজেকে দূরে রেখে শুধুমাত্র আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে চায়, তাদের জীবনটা সবসময় মৃত্যুর ঝুঁকিতে ছিল। অত্যাচার, নির্যাতন, হুমকি ধমকি তাদের জন্য ছিল প্রতিদিনকার স্বাভাবিক চিত্র। প্রত্যেক আসমানি কিতাব অনুসারীদের জীবনটাই বেদনা বিধুর, দুঃখ কষ্টে জর্জরিত এবং সমাজের চোখে, মানুষের চোখে তারা সব সময় নির্যাতিত, নিষ্পেষিত। সুতরাং আমাদের মন খারাপ করার কিছু নেই। যখনই আমরা দেখব যে ধর্ম ব্যবসায়ীরা এবং তাদের ধর্মান্ধ, দলান্ধ মুরিদরা, সাগরেদরা আসমানি কিতাবের অনুসারীদেরকে হত্যা করতে চায়, খুন করতে চায়, ফাঁসি দিতে চায়, শুলে চড়াতে চায়, জবাই করতে চায়, তখনই বুঝতে হবে আল্লাহর রহমত খুব বেশি দূরে নয়। সূরা ইয়াসিনের ১৩ নম্বর আয়াত থেকে আমরা চমৎকার কিছু উদাহরণ দেখতে পাই। আল্লাহ বলছেন ১৩ নম্বর আয়াতে, তাদের কাছে দৃষ্টান্তস্বরূপ এক জনপদবাসীদের কথা শুনিয়ে দাও যখন তাদের কাছে এসেছিল রাসূলগণ।
যখন আমি তাদের কাছে দুজন রাসূল পাঠিয়েছিলাম তখন তারা তাদেরকে মিথ্যাবাদী বলেছিল। তারপর আমি তাদেরকে তৃতীয় একজনের মাধ্যমে শক্তিশালী করেছিলাম। অতঃপর তারা বলেছিল, নিশ্চয়ই আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল। মানে একসাথে তিনজন রাসূল অ্যাট এ টাইম একটা শহরে মহান আল্লাহ পাঠিয়েছিলেন। সূরা ইয়াসিন আয়াত 14। 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, আর পরম করুণাময় তো কিছুই নাজিল করেননি, তোমরা তো শুধুই মিথ্যাই বলছো। তারপর আল্লাহ বলছেন, তারা বলল, আমাদের রব জানেন অবশ্যই আমরা তোমাদের কাছে প্রেরিত রাসূল, আর সুস্পষ্টভাবে আল্লাহর বাণী পৌঁছে দেয়াই আমাদের একমাত্র দায়িত্ব। তারা বলল, আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে পাথর মেরে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে। তারা বলল, তোমাদের অমঙ্গলের কারণ তোমাদের সাথেই, তোমাদেরকে উপদেশ দেয়া হয়েছে বলেই কি এরূপ বলছো? বরং তোমরা তো এক সীমা লঙ্ঘনকারী জনগোষ্ঠী। আর শহরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার কওম, তোমরা রাসূলদের অনুসরণ করো, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, আর তারা সৎ পথ প্রাপ্ত। আর আমি কেন তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। আমি কি তার পরিবর্তে অন্য কোনো ইলাহ গ্রহণ করব? যদি পরম করুণাময় আমার কোনো ক্ষতি করার ইচ্ছা করেন তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং তারা আমাকে উদ্ধারও করতে পারবে না। এরূপ করলে নিশ্চয়ই আমি স্পষ্ট বিভ্রান্তিতে পতিত হব। নিশ্চয়ই আমি তোমাদের রবের প্রতি ঈমান এনেছি, অতএব তোমরা আমার কথা শোনো। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায় আমার কওম যদি জানতে পারত। তার মানে এই 26 নম্বর আয়াতে এসে আমরা বুঝলাম যে সেই রাসূলদের পক্ষ নিয়ে যেই লোক কথা বলেছিল যে তোমরা এই আল্লাহর যে বাণী প্রচার করছে, এই আল্লাহর ঐশী গ্রন্থ প্রচার করছে, তাদের কথা মেনে নাও, সেই লোকটাকে পর্যন্ত তারা হত্যা করেছিল। কিন্তু তার বিনিময়ে 27 নম্বর আয়াতে কি বলছেন সেই লোক? আমার রব আমাকে কিসের বিনিময়ে ক্ষমা করে দিয়েছেন আর আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। আহ, যদি তারা জানতো, আহ, যদি আমার সম্প্রদায়, আমার কওমের লোকেরা জানতো। আর আমি তার মৃত্যুর পর তার কওমের বিরুদ্ধে আসমান থেকে কোনো সৈন্যবাহিনী পাঠাইনি, আর তা পাঠানোর কোনো দরকারও আমার ছিল না। আফসোস বান্দাদের জন্য, যখনই তাদের কাছে কোনো রাসূল এসেছে তখনই তারা তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে। সুতরাং আল্লাহর বাণী প্রচার করলে আপনি ঠাট্টা বিদ্রুপের সম্মুখীন হবেন, কিন্তু সব সময় মনে রাখবেন, এই আল্লাহর বাণী প্রচার করতে গিয়ে, আসমানি গ্রন্থ প্রচার করতে গিয়ে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ আপনাকে জান্নাতের অধিবাসী করবেন। সেই লোকটা কত চমৎকার করে বলেছে, আহ, যদি আমার সম্প্রদায় জানতো যে আমার আল্লাহ কিসের বিনিময়ে আমাকে ক্ষমা করেছেন। আর তাকে বলা হলো তুমি জান্নাতে প্রবেশ করো, মানে মৃত্যুর সাথে সাথে সে জান্নাত প্রাপ্ত হয়েছে। মহান আল্লাহ আমাদের সবাইকে আসমানি কিতাব আঁকড়ে ধরার তৌফিক দান করুক এবং সকল অত্যাচার, নির্যাতন, নিগ্রহ, ঠাট্টা, বিদ্রুপ, হত্যা করার, খুন করার, ফাঁসি দেওয়ার, শুলে চড়ানোর, জবাই করার হুমকি ধামকিতে বিচলিত না হয়ে ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।